ভোটে জেতার পর বড়মা বীণাপাণি দেবীর ঘরের তালা ভেঙে প্রমাণ করলেন madhuparna thakur. জেতার পর তিনি জানিয়েছিলেন তার প্রথম কাজ হবে বড়মা বীণাপাণি দেবীর ঘরে যাওয়া। হাইকোর্টের অর্ডারেও রয়েছে তার কাছে, এও জানিয়েছিলেন মধুপর্ণা। প্রসঙ্গ, মতুয়া ধর্মীয় মহামেলার সময়ে বড়মা বীণাপাণি দেবীর ঘরে তালা ভেঙে ঘর দখল করার অভিযোগ উঠেছিল শান্তনু ঠাকুরের বিরুদ্ধে। পরবর্তীতে শান্তনু ঠাকুর ওই ঘরে তালা মেরে দেন।
এটা আইনি একটা অবস্থানে রয়েছে, সেখানে যে বা যারাই তালা ভেঙেছে তাদের এগেনস্টে আবার একটা আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং পুনরায় যে অবস্থায় ছিল ঘর সেই অবস্থায় ফিরে আসবে,
উনি বলছেন যে
যতক্ষণ না পর্যন্ত হাইকোর্টের রায় বেরোচ্ছে।
তালা কারা ভাঙল?
আপনাদের কাছে তো সিসি ফুটেজ আছে কারা ভাঙলো,
মমতা ঠাকুর বলছে কোর্টের রায় পাওয়ার পরেই তারা ভক্তরা তালা খোলে।
সেটা তো সময় হলে দেখা যাবে কে কোর্টের রায় পেয়েছে কে না পেয়েছে, কার এগেনস্টে কেস যাবে কার এগেনস্টে কেস হবে না, সেটা তো সময় বলবে। ওই ঘর যে অবস্থায় ছিল পুনরায় সেই অবস্থায় আসবে। আজকে আমি কিছু বলবো না, আগামী দিনে আপনারা আপনাদের ডেকে নিয়েই ওই ঘর আবার বন্ধ হবে, যতক্ষণ না পর্যন্ত হাইকোর্ট রায় দেবে ওই ঘরের ব্যাপারে।
উনি বলছেন যে
যদি ওই হাইকোর্ট উনি যদি রায় দেয়, ওনাকে রায় দেখাতে বলুন হাইকোর্টের,
উনি বলছেন যে এটা এটা একটা বড় জয়, কারণ দীর্ঘদিন ধরে এই ঘরে পুজো পার্বণ করা হয় না। তখন বলেছিল পুজো পার্বণ করবে, করেনি।
সেটা উনি ওনার তো দেখার দরকার নেই, হাইকোর্টের রায় রয়েছে। কিসের জয়? আমিও তো জয় হয়ে এসেছি এই লোকসভায়, আমিও তো এই লোকসভায় সাত লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো ভোট পেয়েছি, তো আমার কাছেও তো বড় জয় ছিল। তো জয় না পরাজয় সেটা সময় হলে দেখবে, রেডি থাকে যেন সবাই।